করে বলছি, একটু মাঝখান থেকে আসবি, ছবিগুলো নিও। একটু মাঝখান থেকে। আরো রোগী আছে কিনা, একটু মাঝখান থেকে রাস্তা তৈরি করে দেন। আছে তো?
আমাদের মেডিকেল মেডিকেল বাল দেয় আমার ওয়ান টাইম দিতে পারে না।
হ্যালো, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবাই ভালো আছি?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
আমরা যে কাজের জন্য সবাই এখানে একত্রিত হয়েছি, বুঝতে পারছি তো নাকি?
জি।
এই আপনাদের কর্মস্থল আছে, এখানে কাজ করতে গিয়ে যদি কখনো সমস্যা হয়, কি সমস্যা, যেমন আগুন লাগতে পারে বা ভূমিকম্প হতে পারে, যদি এরকম হয় তাহলে আমরা কি করব, কার কি করণীয়, কোথায় দাঁড়াবো, নাকি কান্নাকাটি চেঁচামেচি করবো, না কি করবো সেটা নিয়ে একটা রিহার্সেল করতেছি আমরা, যেন ওই সময় যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই।
আগুন লাগলে পেট্রোল মারমু না।
এটা যে আমরা এসে করাই, এটা বছরে দুইবার করে করাই আমরা। এবং আপনাদের অফিসার যারা আছে, আপনাদের কর্তৃপক্ষ আছে, তারাও কিন্তু এই ড্রিলগুলো করায়, ইন্টারনাল ড্রিল হয়। আমরা বছরে দুইবার আসি। এটা আসার কারণটা হলো ওই সময়ের জন্য যেন আমরা খুব ভালোভাবে এই ভবন থেকে নামতে পারি। শুধু কি নামবো, নামার পরেও আমাদের কিছু কাজ আছে। নেমে আমরা কোথায় দাঁড়াবো? নেমে আমরা এরকম অ্যাসেম্বলি পয়েন্টে দাঁড়াবো। অ্যাসেম্বলি পয়েন্টে দাঁড়ানোর পরে আপনাদের কর্তৃপক্ষ আপনাদের মাস্টার কাউন্টিং করবে যে আদৌ এই ভবন থেকে আমার সব লোক নামছে কিনা বা কোনো লোক মিসিং আছে কিনা। যদি মিসিং থাকে তাহলে আমাদেরকে বলবে যে আমার তিনতলা দুজন লোক খুঁজে পাচ্ছি না। এই জন্য নেমে অবশ্যই কাউন্টিংয়ের পরে যদি আমার জরুরি প্রয়োজন হয় কাউন্টিংয়ের পরে যাবো, যদি আরও আগে যাওয়ার প্রয়োজন হয় কর্তৃপক্ষকে বলে যাবো, তাহলে ওরা জানবে যে আমার সব লোক এখান থেকে নামছে। আর আপনারা এই যে আমরা ড্রিলগুলো করতেছি, ড্রিলগুলো কিন্তু খুবই মানে এটা মনোযোগ সহকারে করতে হয়, মনে করতে হয় রিয়েল হয়েছে, আসলে দুর্ঘটনা ঘটছে, ফায়ার বেল বাজছে মানে আসলে দুর্ঘটনা ঘটছে, এটা মাথায় রাখতে হবে। এত স্লো নামলে হবে না কিন্তু, আর ফার্স্ট নামতে হবে, কিন্তু নামতে গিয়ে যেন কারো গায়ে ধাক্কা কেউ যেন পড়ে না যায়, পড়ে গিয়ে যেন কেউ যদি একবার যদি পড়ে যায় সিঁড়িতে তাহলে সে কিন্তু আর উঠতে পারবে না, এটা আমার মাথায় রাখা লাগবে। এবং নামার সময় একটা জিনিস খেয়াল করতে হবে, আমি যেখানে কাজ করি এইখান থেকে কাছে যে সিঁড়ি, সেই সিঁড়িটা ব্যবহার করবো, ভুলে লিফট ব্যবহার করবো না ওই মুহূর্তে। আপনারা মনে করতে পারেন ভবন তো কাঁপতেছে, ভূমিকম্পে, আমি লিফটে তাড়াতাড়ি নেমে যাবো, নামতে পারবেন না, লিফট মাঝখানে গিয়ে আটকে যেতে পারে। সেক্ষেত্রে আমরা কি করতে হবে, সিঁড়িতে নামতে হবে। আপনার নামতে চাইলেন, নামে এসে দেখলেন যে আপনার মেইন যে সিঁড়ি যেখানে বের হচ্ছেন ওইখানে আগুন, ধাওয়া ধাওয়া করে আগুন জ্বলতেছে, নামে আসছেন নিচে আগুন, তাহলে কি করবেন? তাহলে কি করবেন? নেমে আসছেন, নেমে এসে দেখলেন যেখান থেকে বেরোবেন একবারে ওখানে আগুন, তাহলে কি করবেন? সব লোক আবার ব্যাক করে ছাদে যেতে হবে। আপনারা যতক্ষণ এই ফ্যাক্টরিতে কাজ করেন, আপনাদের ওই ছাদের যে দরজা, এটা কিন্তু ওপেন থাকে আপনাদের জন্য। যদি দুর্ঘটনা ঘটে সব লোক ছাদে গিয়ে অবস্থান নেবে। ওখান থেকে আমরা ফোন দিবে, আমরা আসবো, ওখান থেকে রেস্কিউ করবো। তাহলে ভয়ের কোনো কারণ নাই। আর একটা বিষয় হলো, এটা কয়তলা ভবন?
সাততলা,
আটতলা ভবনে যদি ছয়তলা আগুন লাগে, কয়তলা লোক আগে নামবে?
সাততলা।
ছয়তলা লোকই আগে নামবে, কারণ যে ফ্লোরে দুর্ঘটনা ঘটবে ওই ফ্লোরে আগে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য ওই ফ্লোর ছয়তলা লোক আগে নামবে, এরপরে সাততলা, এরপরে আটতলা, লাস্টে নামবে পাঁচতলা, চারতলা, তিনতলা, দোতলা এবং নিচতলা।
জি
তাহলে আমাদের কোনো ক্ষতি হবে না। আর আমাদের কিন্তু ইন্ডিকেট করা আছে কারা কোন সিঁড়িতে নামবে, আছে না? এক দুই করা আছে না? এভাবেই আমরা নামবো। আগে ইন্ডিকেট করা আছে, আমাদের টিম আছে কিন্তু, সেফটি টিম আছে কিন্তু, কোন এরিয়ার লোক কোন সিঁড়িতে ব্যবহার করবে ওই সময় বলে দেওয়া আছে কিন্তু আগে, তাই না?
জি।
এবং প্রতি ফ্লোরেই আপনাদের টিম করা আছে, first aid team, fire fighting team এবং রেসকিউ টিম করা আছে। যদি দুর্ঘটনা ঘটে এই টিমগুলো কিন্তু আগে নামবে না, ওনার ফ্লোরে দেখবে আমার এই ফ্লোরের সব লোক নামছে কিনা, এরপরে ওনারা নামবে কিন্তু। তারা কিন্তু আমাদের ফায়ারের ট্রেনিং পাবে, আমরা কিন্তু ট্রেনিং করে দিয়েছি এবং ট্রেনিং এর পরেই তাদের দ্বারা একটা টিম করা হয়েছে, তিনটা টিম করা আছে কিন্তু আপনাদের সুবিধার্থে। এখন এই যে আপনারা নামতে গিয়ে যদি আগুন লাগছে, একজন বললো আগুন লাগছে, আপনি ওটা শুনে পাগল হয়ে গেলেন, চেঁচামেচি শুরু করলেন, খুঁজলেন না বা আপনি প্রশ্ন করলেন না কোথায় আগুন লাগছে, কয়তলা আগুন লাগছে, এটা আগে আপনাকে জানতে হবে। জানার পরে আপনাকে নামার চেষ্টা করতে হবে। আপনি না জেনেই খালি শব্দ শুনে চেঁচামেচি শুরু করলেন, তাহলে কিন্তু সমস্যা হবে। আরেকটা বিষয় হলো, নামার সময় আপনাদের কি করতে হবে, যাতে গায়ে বল কম, প্রেগনেন্ট মহিলা অথবা বয়স্ক ব্যক্তি যদি থাকে তাদেরকে আগে নামার সুযোগ দিতে হবে, তারা আগে নামবে, পরে আপনারা নামবে। আরেকটা বিষয় হলো, আপনার যে ফ্লোরে কাজ করেন এখানে আগুন লাগছে, আগুনে প্রচুর ধোঁয়া, আপনার ফ্লোরে আছেন, আটকা পড়ে গেছে, আপনার দরজা বা এক্সিট খুঁজে পাচ্ছেন না, তাহলে কি করবেন? তাহলে যে কাজটা করবেন, ফ্লোর থেকে 1 থেকে 1.5 ফিট কোনো ধোঁয়া থাকে না, ওই যে কুয়াশার মতো, হিটও কম থাকে, এমনি যদি হামাগুড়ি দেন তাহলে ওইখানে আপনি অবস্থান নিয়ে নিঃশ্বাস নিতে পারবেন। নিঃশ্বাস নিতে পারলে কিন্তু আপনি বেঁচে থাকবেন। আর নিঃশ্বাসে যদি শুধু আপনি স্মোক নেন বা ধোঁয়া নেন তাহলে আপনি মারা যাবেন, অজ্ঞান হয়ে যাবেন, প্রথমে পড়ে যাবেন। মানুষ কিন্তু আসলে গায়ে আগুন লাগে খুব খুব কম মানুষ মারা যায়। প্রথমে অক্সিজেন পায় না, অক্সিজেন না পেলে ব্রেনে অক্সিজেন না গেলে সে পড়ে যাবে ওই ফ্লোরে। পড়ে যাওয়ার পরে সে আগুন আসলো কি ধোঁয়া আসলো বা কি আসলো সে আর বলতে পারে না। এভাবে মানুষগুলো মারা যায়। আজকে এই পাহাড়টার যে আগুনটা লাগছিল একই প্রসেসে আমরা অনেকগুলো লাশ উঠেছি, পিঠে ব্যাগ বাঁধা আছে, সব কিছু কমপ্লিট আছে, মানে কিছু বডি পড়ে নাই, কিন্তু মারা গেছে। কেন মারা গেছে? সে নিঃশ্বাস নিবে, সে অক্সিজেন পায় নাই।
অক্সিজেন না পাওয়াতে সে অক্সিজেন অভাবেই সে মারা গেছে। তাহলে অক্সিজেন নেওয়ার যে কৌশল সেগুলো আগে আপনাকে জানা থাকা লাগবে, তাহলে আপনি ওই মুহূর্তে বাঁচতে পারবেন। এমনিতে যখন দুর্ঘটনা শুরু হয় তখন কিন্তু মানুষের ব্রেন কন্টিনিউ করে না, মানে কি করব এটা কিন্তু ব্রেন আসে না।
বোঝা না।
যদি আপনার ওভার প্রশিক্ষণ থাকে তাহলে আপনি মনে পড়বে, আবার এই ঘটনা ঘটছে, এখন আমাকে এই কাজ করতে হবে, তাহলে আপনি বাঁচতে পারবেন। এই জন্য প্রশিক্ষণ করা দরকার। এবং যখন ফায়ার বেল বাজছে আমার নামার সময় মনে করতে হবে এটা রিয়েল সিনারিও, সত্যি সত্যি দুর্ঘটনা ঘটছে, এভাবেই আমাকে নামতে হবে। তাহলে আমরা ওই সময় এই অভিনয়টা কাজে লাগবে। অভিনয় যার যত ভালো তার ওই রিয়েল সিনারিওর সময় তার নামাটা অনেক সুন্দর হবে। তার প্রমাণ দেখেন, আমরা রাস্তাঘাটে দেখি অনেক ফকির আছে, ফকির আছে না, ভিক্ষা করে, কিন্তু সবার কি সারাদিনে সেম কামাই?
না।
একই অ্যামাউন্ট কামাই করে?
না।
কম বেশি আছে না? কম বেশি কেন? কম বেশি এই জন্যই যার অভিনয় যত ভালো তার ইনকাম তত বেশি। আপনি যদি নামার সময় অভিনয় যত ভালো করতে পারেন ওই সময় আপনি সুন্দরভাবে নেমে যাবেন, আপনার কোনো ক্ষতি হবে না। এই যে সব কথা, এই যে সিস্টেমটা, যেটা কত কিছু আপনারা সবাই কিন্তু কাজের লোক, একটা লোক ফিরে লোক না, সব ফেলে দিয়ে আপনাকে নামার প্র্যাকটিস করা হচ্ছে, কত সুন্দরভাবে যেন আমরা দ্রুত নামতে পারি।
জি।
এটার উদ্দেশ্য কি? এই কর্তৃপক্ষ চাচ্ছে যদি দুর্ঘটনা হয় আমার কোনো কর্মী যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটাই কিন্তু উদ্দেশ্য। আর এই সেক্টরে এই ধরনের ঘটনা অনেক ঘটছে, কিন্তু অনেক লোক মারা গেছে, অনেক লোক আহতও হয়েছে এই নামতে গিয়ে, অথচ আগুন লেগে কোনো ক্ষতিই হয়নি, কিন্তু নামতে গিয়ে ক্ষতি হয়েছে। এই জন্য কিন্তু আমরা এই যে বছরে দুবার করি, আপনাদেরকে ভবন থেকে নামাই, নামা নিয়ে এসে এরকম পিপিই দেই। এই উদ্দেশ্য কিন্তু একটাই। আর একটা বিষয় হলো, আপনার যে কোনো দুর্ঘটনায় আমাদের ফায়ার সার্ভিসকে জানাবেন। আমাদের নাম্বার আছে আপনাদের কাছে?
জি।
নাম্বার আছে?
জি।
আমাদের এমনিতে জাতীয় নাম্বার আছে 999, আপনাদের প্রত্যেকটা ফ্লোরে কিন্তু লেখা আছে, দেখবেন। 999-এ কল করলে আমাদের সেবা পাবেন। এবং যদি ওটা নাও থাকে আমাদের নিজস্ব হটলাইন নাম্বার আছে 102, 100 দিয়ে কল করলে আমাদের সেবা পাবেন। যে কোনো দুর্ঘটনা আমাদেরকে জানাবেন দ্রুত সেবা নেওয়ার জন্য। যদি জানানো দেরি করেন তাহলে আমাদের সেবাটা দেওয়াটা দেরি হবে, কারণ আমরা জানবো না, যেতে পারবো না। যখন জানবো তখনই যাবো। অতএব যে কোনো যত ছোট দুর্ঘটনাই হোক আমাদেরকে জানাবেন। আর এই ড্রিলে মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার জন্য সবাইকে ধন্যবাদ। এখন যে কাজটা হবে সেটা হলো আপনারা যারা ট্রেনিং প্রাপ্ত যারা আছেন তাদের দিয়ে আমরা একটা প্র্যাকটিক্যাল সেশন করব। আগুন লাগিয়ে আমরা আগুন নিভানোর যে কৌশলগুলো সেটা দেখাবো। আর বাকি যারা আছেন আপনাদের সবার ব্রেক, আপনারা লাঞ্চে যাবেন। আর
ছেলে এবং মেয়ে।
হ্যাঁ।